আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চতুর্থবারের মতো অনলাইনে ডেলিভারি দিচ্ছি। এর আগে চাঁদপুর, বরিশাল এবং ব্রাহ্মণবাড়িয়াতে আমার অনেক মাল গেছে। এই প্রথম কিন্তু এই অনলাইনে বিক্রয় শুরু করেছি এই বছরই। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বা আপনাদের বিশ্বাসে প্রায় ১,০০০ কেজির মতো অনলাইনে বিক্রি করলাম। যদিও এইটা আমার আসলে ইচ্ছা ছিল না, তারপরে আপনাদের ভালোবাসার কারণে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ফোন করতেছেন, বীজ ডেলিভারি হচ্ছে। আজকে ঠাকুরগাঁয়ে যাচ্ছে ৬০ কেজি বীজ। নারিশ৫৫ হচ্ছে ১০ কেজি, সুপার গোল্ড ১০ কেজি, লাকী ৭ হচ্ছে ২০ কেজি এবং ইন্তেফা কোম্পানির ভুট্টা এটা নতুন, এইটা হচ্ছে ১০ কেজি, আলাস্কা ৬ কেজি এবং পদ্মা৫৫ হচ্ছে ৪ কেজি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আর কি বীজ নিতে চান, যদিও আমার এইটা পছন্দ না, তারপর আপনারা যারা সরাসরি নেবেন তাদের জন্য স্পেশালভাবে যারাই আসবেন তাদের জন্য একটা টি শার্ট থাকবে। তবে অনলাইনের চেয়ে আমার কাছে সরাসরি নেওয়াটা বেশি বেশি ভালো লাগে। তাই আপনারা আমার বাসায় দাওয়াতও খাবেন এবং আমার কাছ থেকে আপনার যে পণ্যটা নিতে মন চায় সেইটা আপনারা নিতে পারেন না। যদি আমার বাসায় থাকা লাগে এবং আপনার যাওয়া আসা খরচ দেওয়া লাগে আমি দিব, সমস্যা নাই, কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে না, কারণ এইটা হচ্ছে অনেক দূর। আমাদের বাসা থেকে কুরিয়ার সার্ভিস যেটা আছে সেইটা প্রায় ১ থেকে ২ ঘন্টা লাগে, সেখানে সার্ভিস চার্জও অনেক নেয়। আর আমি সবসময় সাজেস্ট করি আপনার অঞ্চলে যে বীজটি পাওয়া যায় সেইটি আমাকে বলেন, আমি আপনাদের ওইখান থেকে চয়েস করে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।